দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দূর দূরান্ত থেকে যে বা যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমার দেশের ক্রিকেটাররা ইউএসএতে গিয়ে কি করতেছে, ইউএসএতে গিয়ে তাদের কি করা উচিত, এই মুহূর্তটাতে তাদের বসে থাকা উচিত নাকি প্র্যাকটিস সেশনে থাকা উচিত নাকি দাওয়াত খেয়ে বেড়ানো উচিত, সেটা হয়তোবা তারাই ভালো বলতে পারবে। তবে as a cricket fan of Bangladesh আমি অবশ্যই এটা চাইবো না আমার দেশের প্লেয়াররা বাইরের কান্ট্রিতে গিয়ে দাওয়াত খেয়ে বেড়াক, বিভিন্ন সেমিনারে অংশগ্রহণ করে বেড়াক, এটা আমরা কেউ চাইবো না। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে এই ব্যাপারটা আমি কীভাবে জানলাম। তো বিভিন্ন সাংবাদিক ভাইরা ওয়ার্ল্ড কাপ কাভারেজ করার জন্য আমাদের দেশ থেকে ইউএসএতে গেছে, সেখান থেকেই তারা এই নিউজগুলো জানাচ্ছে তাদের ফেসবুক পেজের থ্রু বা ইউটিউবের মাধ্যমে আমরা সেই খবরগুলো জানতে পারতেছি, বা বিভিন্ন নিউজ চ্যানেলগুলো আছে, যে পোর্টালগুলো আছে যে মাধ্যমে নিউজগুলো জানা যায়, আপনারা যদি ফলো করেন আপনারা নিজেরাও ওই ব্যাপারগুলো জানতে পারবেন। তো আমার এখন কোয়েশ্চেন হচ্ছে ভাই, যেই ধরনের পিচে খেলা হচ্ছে এগুলাকে বলে ড্রপ ইন পিচ। এগুলা অন্য আরেকটা দেশের থেকে বানায় আনা হয়েছে, আনায়া মাঠের মধ্যে প্রতিস্থাপন করে ওয়ার্ল্ড কাপ খেলার ব্যবস্থা করা হয়েছে। হুম তো এই ধরনের পিচের সাথে আমাদের উপমহাদেশের যে সাবকন্টিনেন্টের যে টিমগুলো আছে, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, এদের সবারই সমস্যা হওয়ার কথা সমস্যা হওয়ার কথা বাট যতটা সমস্যা হোক না কেন অ্যাজ এ প্রফেশনাল প্লেয়ার আপনাকে তো সেই কন্ডিশনটার সাথে আপনাকে মানায় নিতে হবে। আর সেই মানায় নিতে হইলে তো আপনাকে দাওয়াত খাইলে চলবে না, আপনাকে তো প্র্যাকটিস সেশনে ঠিক মতো প্র্যাকটিস করতে হবে। আপনারা যদি সাত আট দিনে মাত্র চারটা প্র্যাকটিস সেশন করেন, বাকি দিনগুলোতে হোটেলে বসে চিল করে সময় পার করে দেন, তার জন্য তো না ভাই। আমরা দেশের জনগণ, আমাদের প্রত্যাশা আমাদের দেশকে নিয়ে অনেক বড় থাকবে। জানি আমাদের দেশের ওয়ার্ল্ড কাপ জেতার সামর্থ্য নাই, কিন্তু তারপরও আমরা আশা করি যে আমাদের দেশটা কোনো না কোনো দিন ওয়ার্ল্ড কাপ জিতবে। এই আশা আমাদের বাংলাদেশের সর্বস্তরের মানুষের। বড় কথা হচ্ছে যেখানে পাকিস্তান, ভারতের মতো বড় বড় টিমগুলো কোথাও না গিয়ে নিয়মিতভাবে প্র্যাকটিস সেশনে প্র্যাকটিস করতেছে, সেখানে আপনারা কি করতেছেন? আপনারা কি তাদের চেয়ে তো বড় মাপের প্লেয়ার? বিরাট কোহলি, বাবর আজমদের কাছাকাছি লেভেলের প্লেয়ার আপনারা। বাবর আজম, বিরাট কোহলিদের কি ঘুরতে মন চায় না, নাকি তারা ঘুরে না, নাকি তাদের দাওয়াত খাইতে খুব খারাপ লাগে, তারা তারা এলিয়েন, তারা মানুষটা? এত বড় মাপের প্লেয়ার হয়ে যদি তারা নিয়মিত প্র্যাকটিস সেশনে নেটে প্র্যাকটিসটা করতে পারে, আপনারা কেন পারেন না? কেন পারবেন না আপনারা করতে? আপনাদেরকে তো আসলে দেশের জনগণ ওয়ার্ল্ড কাপ খেলতে গেছেন, আপনাদেরকে সাপোর্ট দিচ্ছে শুধুমাত্র যে ঘুরে বেড়াবেন তার জন্য তো না।
তার জন্য তো না, ন্যূনতম একটু সাধারণ জ্ঞান থেকেও এই কাজগুলো করা যায়, এই জিনিসগুলো অ্যাভয়েড করা যায়। আপনারা সবাই দাওয়াত খাইতে যান, কেন ভাই দাওয়াত খাইতে যান? প্র্যাকটিস কেন করতেছেন না? একটা ভালো ফলাফল করতে হলে আপনারা যখন ব্যাটিং করতেন আমি তখন আপনাদের বলে ব্যাট লাগে না, হ্যাঁ, আপনারা পাওয়ার প্লেতে রান তুলতে পারেন না। কেন? বেশি বেশি ভাত খাওয়ার জন্য, দাওয়াত খাওয়ার জন্য এই সমস্যাগুলো হচ্ছে। যদি এগুলো এগুলার জন্যই হয়ে থাকে তাহলে এগুলো বাদ দেন। আপনাদের এত বেশি দাওয়াত খাওয়ার প্রয়োজনটা কি? আপনারা গেছেন ওয়ার্ল্ড কাপ খেলার জন্য, ওয়ার্ল্ড কাপের মেন্টালিটি সেট করে থাকেন না। পিকনিক করার জন্য তো আপনাদেরকে দেশের জনগণ সাপোর্ট করে না, সমর্থন করে না। আর টাকার কথা বলবেন, আপনারা যে টাকা পয়সা কামাইতেছেন এগুলো সরকারেরও টাকা নয়, এগুলো দেশের জনগণের টাকা। দেশের জনগণের সতেরো কোটি মানুষের প্রতিনিধি আপনারা। সেই জিনিসটা মাথায় রেখে আপনারা অলওয়েজ খেলা উচিত, সেই কন্ডিশনটা বোঝা উচিত। আপনাদের কাছে ঠিকমতো কোনো প্রশ্ন করলে সেটার আনসার পাওয়া যায় না, সেটার আনসার আসে অন্যরকমভাবে। কেন ভাই? দেশের জনগণকে আপনাদের কাছে দায়বদ্ধ, নাকি আপনারা দেশের জনগণের কাছে দায়বদ্ধ? একটু দেখতে শিখেন, আশেপাশে আরও অন্যান্য টিমগুলো গেছে, তাদের এফোর্টগুলো দেখেন, তারা ওয়ার্ল্ড কাপে কী করতেছে, ছোটো ছোটো দলগুলো বড় বড় দলের উপরে কীভাবে ঘাড়ে বসে আছে, কেউ কাউকে ছাড় দিতেছে না। সেখানে আপনারা যদি কোনোভাবেই এই প্র্যাকটিসগুলো না করার কারণে কোনোভাবে বিফলে যান, তাহলে কিন্তু দিন শেষে দোষটা আপনাদের ঘাড়ে গিয়েই পড়বে। আপনাদের কেমন লাগে আমি জানি না, আমার দেশের সাপোর্টার হিসাবে আমার কাছে খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে এই বিষয়টা। তো ভাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অনুরোধ, যে এই দাওয়াত খাওয়া বাদ দেন, দাওয়াত খাওয়া বাদ দিয়া ঠিকমতো প্র্যাকটিস করেন, খেলায় একটা ভালো ফলাফল দেন, বাংলাদেশের মানুষকে উৎফুল্ল করার কিছু কিছু মুহূর্ত তো দিতেই পারেন। তো দর্শক, এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। আপনারা যারা আমার সাথে একমত আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।